আজকে সকালের নাস্তায় মুড়ি দিয়ে আম মেখে খাবো। এর জন্য আমি এখানে একটি আম নিয়ে নিয়েছি। আমি আমটা ছুলে নিচ্ছিলাম। পাকা আম যতদিন থাকবে ততদিনই প্রায় সকালের নাস্তায় আম দিয়ে মুড়ি মাখা খাওয়া হয়। পাকা আম দিয়ে মুড়ি মাখা খেতে অনেক বেশি মজা। আমাদের গাছের আমগুলো শেষ হয়ে গেছে, এর জন্য এই আমগুলো কিনে আনা হয়েছে। আমটা যেমন দেখতে অনেক সুন্দর ছিল, বড় ছিল, কিন্তু খেতে একটুও ভালো ছিল না, অনেক কষ কষ ছিল। আমার পুরো আমটা ছোলা হয়ে গেছে, এখন আমি এটা চটকিয়ে নিব। আমটা থেকে কেমন যেন একটা কষ কষ বাজে ফ্লেভার ছড়াইছে। আর তো আমটা দেখে মনে হচ্ছিল আমের মধ্যে প্রচুর পরিমাণে ফরমালিন দেওয়া ছিল, জন্য কেমন যেন একটা লাগছিল। তো কি আর করার, টাকা দিয়ে যেহেতু কেনা হয়েছে ফেলে দিলে কি হবে, খেতে তো হবেই। তো আমার আম চটকানো শেষ হয়ে গেছে, এখন আমি এর সাথে মুড়ি নিয়ে নিব। যেহেতু আমটা তেমন একটা ভালো ছিল না, এর জন্য অল্প পরিমাণে মুড়ি নিয়ে নিলাম। এখন আমের সাথে মুড়িগুলো মেখে আমি খেয়ে নিব। মুড়ির সাথে আমটা মেখে নেওয়ার পর তেমন একটা খারাপ লাগছিল না খেতে। এভাবে আম দিয়ে মুড়ি মাখার সাথে দুধ অ্যাড করে নিলেও অনেক বেশি মজা লাগে খেতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।